Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ বা উপোসের দিনে স্পেশাল সাবুর খিচুড়ির রেসিপি। তো এর জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বড়দানা সাবু। বড়দানা সাবু দিয়েই সাবুর খিচুড়িটা তৈরি করা হয়। আর আমাদের লাগবে মুগ ডাল। আর মনে রাখবেন, সাবু আমরা ঠিক যতটা পরিমাণ নেব, মুগ ডালটা ঠিক তার হাফ পরিমাণ নেব। আর নিয়েছি আমরা কিছু টুকরো করা আলু আর কিছু টুকরো করা গাজর। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সবজি এতে ব্যবহার করতে পারেন। এরপরে সাবুটাকে আমরা ড্রাই রোস্ট করে নেব হালকা। আর ততক্ষণ অবধি এটাকে রোস্ট করব যতক্ষণ না সাবু থেকে একটা হালকা ফাটার শব্দ বেরোয়। তো যখনই এই হালকা ফাটার শব্দটা সাবু থেকে বেরোবে তখনই মনে করবেন যে আপনাদের সাবুটা রোস্ট করা হয়ে গেছে। তারপরে আমরা এই কড়াইয়ের মধ্যেই মুগ ডালটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। এবং এই মুগ ডালটাকেও আমরা ততক্ষণ অবধি রোস্ট করব যতক্ষণ অবধি এই মুগ ডালটার কালারটা হালকা চেঞ্জ না হয়ে যায়। আর মুগ ডালটা রোস্ট করার সময় দেখবেন একটা হালকা সুগন্ধ বেরোবে, ততক্ষণ অবধি আমরা এই ডালটাকে রোস্ট করব। তারপরে এই ডালটাকে আমরা সিদ্ধ বসিয়ে দেব। আর এর মধ্যে দেব অল্প পরিমাণ মতো নুন আর হলুদ। আর এর মধ্যে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেরকম ঝাল খান সেইরকম বুঝে এর মধ্যে লঙ্কা দেবেন। তারপরে ডালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আমি যে টুকরো করে কেটে রাখা গাজর ছিল আর আলুটা ছিল এর মধ্যে আমরা দিয়ে দেব। আপনারা যদি অন্য কোনো সবজি ব্যবহার করেন তখন এর মধ্যে এই সময় সবজিগুলো দিয়ে দেবেন। দিয়ে এই ডালটাকে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরে একটা ব্লেন্ডারে আমরা নিয়ে নেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কিছু আদার কুচি। তারপরে এটাকে জল দিয়ে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেলেই আমাদের যে মশলাটা আছে সেটা রেডি হয়ে যাবে। এরপরে আমরা কড়াইতে অল্প সর্ষের তেল অ্যাড করে নেব। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে ঘিও এর মধ্যে দিতে পারেন। তারপরে এতে ফোড়নে দেবো একটা তেজপাতা আর কিছু গোটা জিরে। তারপরে এর মধ্যে অ্যাড করব কিছু টমেটো কুচি। আর টমেটোটা নরম হয়ে আসলে এর মধ্যে যে আমরা মশলাটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। এই রেসিপিটা যেমন হেলদি তেমন টেস্টিও, তো এটা আপনি আপনার বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াতে পারেন। এবার এই মশলার মধ্যে আমরা দেব নুন, হলুদ আর চিনির বদলে আমি এখানে জাগরি পাউডার অ্যাড করেছি। এরপরে এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ মশলার গা থেকে হালকা তেল বেরিয়ে না আসে।
দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই সময় আমরা যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সবজি দিয়ে, এই মশলার মধ্যে সেই ডালটা আমরা মিশিয়ে দেব। এই রেসিপিটা বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর একটা রেসিপি। তো এই রেসিপিটা আপনি করে দেখতে পারেন, তারা এটা বারবার খেতে চাইবে। ডালটা ঢেলে দিয়ে এবার আমরা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং এটাকে একবার ভালো করে ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে যে সাবুটা আমরা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব এবং এটাকেও আমরা ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মনে রাখবেন এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখবেন, না হলে যে সাবুটা আছে সেটা কড়াইয়ের সাথে লেগে যাবে। এরপরে 5 মিনিটের জন্য এটাকে হালকা নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেব আর মাঝে মাঝেই এটাকে আমরা নাড়িয়ে দেব যাতে সাবুটা কড়াইয়ের সাথে লেগে না যায়। ব্যাস 5 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে আপনাদের sabur khichuri, যেটা নিরামিষ দিন বা উপোসের দিনের জন্য একদম পারফেক্ট আর বানাতেও ভীষণ ইজি আর ভীষণ খেতে টেস্টি। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর এইরকমই হেলদি আর আরও বেবি ফুডের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye friends.